বাড়িতে যখন একটা ছোট বাচ্চা আসে তখন কিন্তু আমরা তার পরিচর্যা নিয়ে আমরা বাড়ির সবাই একদম সবসময় তাকে মাথায় করে রাখি, কিন্তু এই পরিচর্যার মধ্যে কিন্তু তার স্কিনটাও একটা পার্ট, সেটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। তো আজকে কিন্তু অনেকদিন পর আবার একটা বাচ্চাদের স্কিন রিলেটেড একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব এমন একটা লোশন, আমি এর আগে একটা ক্রিমের রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছি, তো অনেকে সেটা মাখিয়ে প্রচুর উপকার পেয়েছে, আমি কিন্তু প্রচুর রেসপন্স পেয়েছি। আমাকে কিন্তু আমার রিলেটিভরা এই ভিডিওর মাধ্যমে আমাকে ফোন করেও ভালো রিভিউ দিচ্ছে, সেটা কিন্তু আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো কাইন্ডলি তোমরা যদি কমেন্টে আমাকে রিভিউগুলো দাও ভালো হয়। তো আমি কিন্তু আজকে আরেকটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি, যেটা ভীষণই ভালো, তোমরা এটা সারা গায়ে বাচ্চাদের লাগাতে পারবে এবং এটা ডক্টরের সাজেশন ওয়াইজ তোমাদেরকে আমি আজকে রিভিউটা শেয়ার করছি। এই লোশনটা ইউজ করলে তোমার বাচ্চার কী কী উপকার হবে সব কিছু কিন্তু আমি আমার আজকে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটুও মিস না করে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। Hello everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি অনেক দিন পর একটা রিভিউ ভিডিও নিয়ে। তো রিভিউ ভিডিওটা আজকে কোন লোশনটা নিয়ে সেটাও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করছি। তার আগে আমি কিছু কথা তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমরা বাচ্চার গায়ে কিন্তু অনেক কিছু অ্যাপ্লাই করে বাচ্চাটার স্কিনটাকে নষ্ট করব না। তোমরা মনে রাখবে যত কিছু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করবে তত কিন্তু বাচ্চার স্কিন আরও খারাপ হবে। বেসিক কিছু জিনিস তোমরা অ্যাপ্লাই করো, যেমন তেল, লিকুইড, বডি সোপ, কখনো কোনো মানে ক্ষার দেওয়া কোনো সাবান টাবান তোমরা কাইন্ডলি ইউজ করো না সে। আর অবশ্যই শ্যাম্পু, সাবান যা ইউজ করবে সেটা সেগুলো কিন্তু অবশ্যই সেগুলো যেন বেবি প্রোডাক্ট হয়, কোনো বড়দের জিনিস কিন্তু তোমরা বাচ্চার গায়ের উপরে অ্যাপ্লাই করো না। অ্যাটলিস্ট তিন বছরের আগে তো কোনো কিছু অ্যাপ্লাই করবেই না। তো তা আমি তার পাঁচ বছর পর্যন্ত তোমাদেরকে বলবো, কিন্তু অনেকে আছে হয়তো বাচ্চার জিনিসগুলো এফোর্ড করতে পারে না, কিন্তু আমি তাদেরকে বলবো কাইন্ডলি তোমরা একটু কষ্ট করে হলেও তিন বছর পর্যন্ত বাচ্চার জিনিসগুলো একটু এফোর্ড করার চেষ্টা করো। আমি সবসময় একটু রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত ময়েশ্চারাইজার, ক্রিম, শ্যাম্পু যা আছে সব আমি তোমাদেরকে সাজেশান দিই যে এইগুলো সাধ্যের মধ্যে যেগুলো সেগুলোই তোমরা পারচেস করতে পারো। তো অনেক সময় হয় কি যে একটু হাই রেঞ্জের জিনিসগুলো পারচেস অনেকের সাধ্যের মধ্যে হয় না। তো আমি সবসময় তোমাদেরকে বলি তোমরা সাধ্যের মধ্যে যেগুলো, সাধ্যের মধ্যেও কিন্তু কম প্রাইসের মধ্যেও অনেক বেবি প্রোডাক্ট রয়েছে, সেগুলোও কিন্তু তোমরা পারচেস করতে পারো। আর অবশ্যই একটু যা যেগুলো একটু বেশি প্রাইস সেগুলো হয়তো মানে কম ইউজ করলে কি, আমি একটা ফান্ডা বুঝি জানো তো, যে একটু যদি দাম দিয়ে তুমি জিনিস কেনো সেটা কিন্তু পরিমাণটা অল্প লাগে এবং সে অল্পটাতেই কিন্তু ভালো এফেক্ট হয়। তো যেমন আমি একটা ব্র্যান্ডের নাম তোমাদেরকে আমি শেয়ার করি, সেটা হচ্ছে সিবামেড। সিবামেডটা কিন্তু একটু রেঞ্জটা একটু বেশি, কিন্তু তার পরিমাণটা কিছু ভীষণই অল্প লাগে। তো সেই জন্য আমি সিবামেডের প্রোডাক্টগুলো আমি আমার বাচ্চাকে আমি মাখিয়েছি, এখনও হয়তো মাখাই। আমি অনেক রকম প্রোডাক্টই আমি ইউজ করেছি, তবে আমি একটু দেখে বুঝে একটু প্রোডাক্টগুলো পারচেস করি যেগুলো ওর গায়ে যে যেরকম এক একটা স্কিনে তো এক এক রকমের বডি লোশন, তারপরে তোমার ময়েশ্চারাইজার এগুলো স্যুট করে, সব স্কিনে সব রকমের হবে না। তো সেটা নিয়ে কিন্তু আমার ফুল ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও দেখোনি যে কোন স্কিনে কোন বডি লোশন কোন ময়েশ্চারাইজার বাচ্চাকে মাখাবে, বাচ্চাদের স্কিন আমাদের বড়দের স্কিন যেরকম হয় আলাদা, আমাদের ছোটোদের বাচ্চাদের স্কিনও কিন্তু ওরকম বিভিন্ন টেক্সচার ওয়াইজ বিভিন্ন স্কিন রিলেটেড প্রচুর ইনফরমেশান আমি ওই ভিডিওর মধ্যে শেয়ার করছি, সেটা কিন্তু আমি লিঙ্কটা আজকে শেয়ার করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তো চলো আজকে আমি বলে দিই যে কোন লোশনের কথা বলছি, যে লোশনটা তোমরা শীতকালে তো মাখাতে পারবেই, তোমরা গরমকালেও কিন্তু যারা চাও তারা মাখাতে পারো। তো গরমকালে একটু মাখানোটা আমি বারণ করব, কারণ গরমকালে হয় কি বাচ্চারা একটু ঘামে বেশি, তো এই যে লোশনটা, এই লোশনটা একটু অয়েলি বেশি, তো সেটা এটা কিন্তু শীতকালে তোমার বাচ্চার গায়ে অ্যাপ্লাই করলে ভীষণ ভালো হবে। তো আজকে আমি শেয়ার করি, এটা হচ্ছে এই যে দেখো Atogla, এটা কিন্তু বেবি ময়েশ্চারাইজিং লোশন। তো এটা কিন্তু তুমি বাচ্চার সারা গায়ে মাখাতে পারবে। এবং এটা দেখেছো আমি সবসময় তোমাদেরকে বলি যে বাচ্চার গায়ে সবসময় ময়েশ্চারাইজার লাগাতে, এটা কিন্তু ময়েশ্চারাইজিং লোশন। ছোট বাচ্চার সারা গায়ে ময়েশ্চারাইজার লাগাতে বলি, এটা কিন্তু একদম ছোট বাচ্চার গায়েও তোমরা লাগাতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর ওদের গায়ে আমরা কিছু অ্যাপ্লাই করতে গেলে দশবার ভাবি যে কিছু লাগাতে গেলে কিছু বেরিয়ে যাবে না তো, কোনো র্যাশ বেরিয়ে যাবে না তো, এটা কিন্তু তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা মাখাতে পারবে। এটা কিন্তু প্যারাবেন ফ্রি, ওট লিপিডস দেওয়া রয়েছে, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে। কোনো তোমাদের মানে টেনশন করার কিছু নেই যে এটা মাখালে বাচ্চার গায়ে কিছু হয়ে যাবে কিনা। আর এটার ইনগ্রেডিয়েন্টসগুলো যা যা আছে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এটা একটা দুশো এমএল এর মধ্যে রয়েছে, তোমরা এটা ইউজ করতে পারো। এটা পুরো ফুল বডিতে তোমরা ইউজ করতে পারো, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, এটা ইউজ করতেই পারো। তো এই ছিল আমার আজকের রিভিউ ভিডিও। এটা কিন্তু তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এটার প্রাইসটা এখন, এটার প্রাইস আমি লেখা আছে চারশো নব্বই টাকা। তোমরা এটা অনলাইন অফলাইন সব জায়গাতে পেয়ে যাবে, ভীষণ ভালো। তো এইটু এফোর্ট তো বাচ্চার জন্য করাই যায়। তো এইটা মাখিয়ে বাচ্চার স্কিনটাকে করে ভালো হেলদি, বাচ্চার স্কিনকে করো গ্লোই। আর অবশ্যই বাচ্চাকে যারা আর যেসব ছ মাসের উপরে বাচ্চা বা এক বছরের উপরে যেসব বাচ্চা রয়েছে, অবশ্যই তাকে পরিমাণ মতো জল খাইও। জল কিন্তু বড়দের জন্য যতটা স্কিনের জন্য জরুরি, জল কিন্তু বাচ্চার স্কিনের জন্য ভীষণ জরুরি এবং বাচ্চার হেলথের জন্য ভীষণ জরুরি। সবসময় বাইরে থেকে কোনো কিছু অ্যাপ্লাই করবো আর ভাববে যে স্কিনটা একদম দারুণ হয়ে গেল, এটা কিন্তু হয় না। অবশ্যই বাচ্চাকে ফল খাওয়াও, বাচ্চাকে অনেক পরিমাণ জল খাওয়া, দেখবে বাচ্চার স্কিন হেলদি হতে বাধ্য। তো চলো আজকের ভিডিওর মাধ্যমে একটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সেটা হচ্ছে Atogla baby moisturising lotion. এর আগে আমি আটোগলার ক্রিমটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা কিন্তু অনলি ফর ফেস, সেটা তোমরা মুখে লাগাতে পারো। আর আমি সেটা বলেছিলাম যে যেসব নিউ বর্ন বেবিরা রয়েছে তাদের আমি গায়েও লাগাতে বলেছিলাম, কারণ গায়েও ওটা লাগানো যাবে নিউ বর্নের জন্য, একটু বড়দের জন্য সেগুলো হবে না, কিন্তু এটা কিন্তু সবাই তোমরা গায়ে লাগাতে পারো, মুখেও লাগাতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই এটা মাখিয়ে যারা যারা ইউজ করছো, এটা মাখিয়ে তোমার বাচ্চার স্কিন কতটা সুন্দর হচ্ছে সেটা কিন্তু আমাকে ভুলো না। এটা কিন্তু র্যাশ হলেও মাখাতে পারবে, কোনো প্রবলেম নেই। র্যাশ হলে বরং র্যাশটা এটা মাখালে কমে যাবে, সেরে যাবে, আস্তে আস্তে সেরে যাবে। তো এটা ডেলি তোমরা ইউজ করতে পারবে, তোমাদের কোনো টেনশন নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।